পরে হয়তো আটটা দশটা এরকম পড়ে, জানি না। লাইক কেন করতে চায় না বলো। আমার মুখ দেখবে তাহলে একটা ভিডিওর কথা বলি। এই তো চার পাঁচ দিন হলো একটা video দুপুরবেলা চলে এসেছি, সেটাতেও আছে প্রথম সেদিনকে হচ্ছে প্রথম ক্লিপটাই নেওয়া আছে। তারপরে হচ্ছে একটা আছে অন্নপ্রাশন বাড়ির অনুষ্ঠান, সেখানেও একটু ক্লিপ নেওয়া আছে, দেখতে পারো। বলো। তোমাকে ভালো লাইক করো, ভালো। কি খেয়েছো? কম বেশি সবাই বলে তোমার ফেস দেখাও, ফেস দেখাও, ফেস দেখাবো। আমার চ্যানেল এখনো মনিটাইজ হয়নি, যখন চ্যানেলটি মনিটাইজ হবে তখন ফেস video করব অবশ্যই। প্রতিদিন না করলেও। আমার মেসেজগুলি খারাপ হচ্ছে তাই তো চলে যাচ্ছি। কেন তোমাকে বলছি যে তোমার মেসেজ খারাপ? বলো। কমেন্ট করো সবাই, কমেন্ট করো। রাত এখনো তো অনেকের কাছে রাত্রি হয়নি, আমাদের এখানে আটটা সাড়ে আটটা বাজে। তোমার লাইভে একদিন না দেখলে ভালো লাগে না। ভালো।
কি খেয়েছো দুপুরবেলা? আমি কি করি, এই যে লাইভ করতেছি, লাইভ করতেছি, আবার কি করি? ভালো, আমি এইভাবেই পর্দা করে লাইভ করি। অনেকেই অনেক বাজে কমেন্ট করে, শুধু কমেন্ট করে হট লাইভ করো, হট লাইভ করো। আমার পক্ষে হট লাইভ করা কখনোই সম্ভব না। ইউটিউব ছেড়ে দেব কিন্তু কখনোই হট লাইভ করব না। দুপুরে ভালো। আদার না হাঁসের কি লিখছো বোঝা যাচ্ছে না। অন্যের বউকে আমার লোক নাই, হয়তো অন্য বিয়ে করবো। ভালো, তুমি কে হয়তো আমি বুঝতে পারছি। ভালো, তাড়াতাড়ি একজন লাইফ পার্টনার দেখো, ভালো মনের, পর্দাশীল, একটু সুন্দর, পড়াশোনা শিক্ষিত দেখে বিয়ে করো।